হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জর্জেট কাপড়।
এই জর্জেট কাপড়, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, দানাদার জর্জেট।
হ্যাঁ, জর্জেট কাপড়, দানাদার জর্জেট। এই যে কয়েকটা খুলে দেখাই, দেখেন।
দেখেন
এগুলো কাপড় কাস্টমার বলে যে মোটা কাপড়, কিন্তু আসলে মোটা না। এগুলো কাপড় হচ্ছে সফট, মোটাও না পাতলাও না, স্কিন দেখা যাবে না।
এগুলো একদম সফট,
এই দেখেন, এই যে
একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে। ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন।
এই কাপড়গুলো বলে যে আপনি মোটা, কিন্তু মোটা না, যে এভাবে দেখলে পাতলা, কিন্তু আসলে কাপড়টা জমিন দানাদার
পাতলা দানাদার, এর সাথে কোনো ফলস লাগবে না, তাই না?
না, ফলস লাগবে না। সেমিস জামা বানাইলে সেমিস করলে হবে, ফলস লাগবে না। এই যে এটা একটা কালার হবে, একই কাপড় সব,
অনেক প্রিন্ট আছে, 3.5 হাত বহর।
3.5 হাত বহর হবে এগুলো সব।
এগুলো প্রিন্টগুলো সব মার্জিত, মানে কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
এগুলো নতুন করে আবার আসছে।
এগুলো গজ আজকে কত করে দিচ্ছেন?
এগুলো তো দোকানে বিক্রি করে 180-200 টাকা গজ, কিন্তু অনলাইনে আপনার অফার থাকবে 150 টাকা গজ। হ্যাঁ, এটা নিতে পারবে একজন।
150 টাকা গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ, এটা 150 টাকা Delivery charge.
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন শুধু। Delivery charge 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যেটা একটা দেখেন নতুন, এটা আবার আসছে নতুন কান। এই কালারটা দেখেন আপু কত সুন্দর।
অনেক সুন্দর,
এগুলো একটা দানাদার জর্জেট, শরীর দেখা যাবে না, দেখেন।
খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এটা একটা হবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন
এই যে কালোর ভিতরে একটা ডিজাইন হবে কত সুন্দর, একজন দুইজন নিতে পারবে, 7-8 গজ কাপড়ই হবে। আর একটা পিন আসছিল, আবার নতুন করে আসছে।
অনেক সুন্দর।
এগুলো 150 টাকা গজ থাকবে, একদম হোম ডেলিভারি,
যেটাই নেবেন 150 টাকা পার গজ থাকছে। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করেন না।
ক্যাশ অন ডেলিভারি একদম।
দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যারা সকাল সন্ধ্যা থেকে একবার নিচ্ছে তাদেরকে ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে না, তাহলে কাপড় অর্ডার করবে।
শুধু কাপড় অর্ডার করবেন।
হ্যাঁ, কাপড়ের সঙ্গে ডেলিভারির সঙ্গে একবার অ্যাটাচ করে দিবে। এই এটা বাটিকের ভিতরে একটা ডিজাইন দেখেন,
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ সাদার ভিতরে একটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করেন।
এটা জর্জেট, জর্জের ভিতরে একটা ব্যতিক্রম, এটার ভিতরে একটু লেখা আছে সুন্দর।
অনেক সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
কাপড়গুলো কিন্তু একদম সফট, আরামদায়ক কাপড় একদম।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে,
এগুলো কাপড় মোটা মনে করে, কিন্তু আসলে মোটা না, কিন্তু এগুলো কাপড় যে খুলে দেখা পাতলা একদম সফট, এই সবই দেখা যায় পাতলা করে, কিন্তু শরীরে যখন পরবে স্কিন দেখা যাবে না।
অনেক অনেক সুন্দর।
এটা চারটা কালার হবে, এটা একটা এই যে কালো আছে, আর বহর থাকবে 3.5 হাত বহর, একদম ফুল বহর।
এটা একটা হবে।
গজ থাকছে মাত্র মাত্র 150 টাকা পার গজ।
এগুলো নতুন করে আবার আসছে মাত্র 150 টাকা গজ,
অনেক প্রিন্ট দেখালাম আপনাদেরকে, যার যে প্রিন্ট লাগবে দ্রুত অর্ডার করবেন।
150 টাকা গজ। আর এখন থাকবে কিছু লিলিয়ান কাপড়, 3.5 হাত বহরের।
মানে এগুলো কি লিলিয়ানের মধ্যে থাকছে?
হ্যাঁ, লিলিয়ানের মধ্যে।
আচ্ছা, এগুলো কি দাম আলাদা থাকবে?
না, একই থাকবে, 150 টাকা গজ।
150। আচ্ছা, লিলিয়ানের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে।
এই প্রিন্টটা দেখেন আপু, কত সুন্দর প্রিন্ট। লিলিয়ান প্রিন্ট আমাদের প্রায় শেষই, কিন্তু কাস্টমার এমন ছবি পাঠা দেয়, টুকরো ছবি পাঠা দেয়, কিন্তু এগুলো আবার নতুন করে ভিডিও দেওয়া হলো।
দেখেন এগুলো বয়স 3.5 হাত, তাই না?
এই যে এগুলো একদম চাইলো 5 গজ, কিন্তু কাপড় আছে 1.5 গজ।
আমাদেরকে শুধু কালার দেখায় দেন ভাইয়া, প্রিন্টগুলো দেখায় দেন তাহলে মানে যতটুকু আছে টুকরা পুরোটাই নিতে হবে, দামটাও কমে।
এই যে এটা 1.5 গজ হবে। এই কালারটা 3 গজের মতো আছে। হ্যাঁ, এই জন্য ছবি, ওই জন্য ভিডিও
এগুলো 180 করে দেওয়া ছিল আগের ভিডিওতে, এগুলো অল্প পরিমাণে আছে জন্য 150-এ দিয়ে দিল।
180 200 করে বিক্রি হয়, 150। এই দুইখানে দুই টুকরো পড়ে আছে দেখেন।
ভাই খুলে খুলে
এই যে গোলাপি একটা হবে।
অনেক সুন্দর দেখেন,
এই প্রিন্টটা দেখেন, একদম নিতে পারবে, একদম ভাইরাল প্রিন্ট,
যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ,
একদম ভাইরাল প্রিন্ট আছে দেখেন। এটা দেখেন, পাতার ভিতর গোলাপ, এটা একটা হবে।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
বর কিন্তু 3.5 হাত বহর বলে দেন আপনি, একদম ফুল বহর 3.5 হাত।
জি, 3.5 হাত বহর,
আর দামটা থাকতেছে 150 টাকা হোম ডেলিভারি।
Home delivery.
খালি কাপড় চয়েস করবে আর অর্ডার করবে, বাসায় পৌঁছে যাবে কাপড় স্টেড ফাস্টের মাধ্যমে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এটা 3টা কালার আছে, এটা এক দুইজন নিতে পারে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করেন।
কাপড় কিন্তু অল্প আছে, কাপড়গুলো সফট, একদম আরামদায়ক কাপড়। 3টা কালার, এই যে পেস্টের ভিতরে একটা কালো পেস্ট, এই যে ভাই ভিতরে
দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এটা একটা গোল্ডেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি, স্টেড ফাস্ট, সুন্দরবন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। এটা একটা
অনেক সুন্দর দেখেন।
একদম সেই এগুলো। এগুলো একদম দুজন নিতে পারবে, 4-5 গজ কাপড় আছে এটা। গোলাপিটাও 4-5 গজ শেষ। দোকানে আমরা বিক্রি করি 180 200, অনলাইন দূরে থেকে কাপড় কেনার জন্য অফার থাকে 150।
জি, 150
দুই হাত বহরের কাপড় যদি কিনতে যায় সেগুলো 120-30 টাকা গজ, আর এগুলো 3.5 হাত বহরের কাপড় শেষ লাস্ট।
কাপড়। হ্যাঁ, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।